আসসালামু আলাইকুম। ক্যাপশন দেখেই বুঝতে পারতেছেন আজকে একটা সুন্দর রেসিপি নিয়ে এসেছি আমাদের মতো সাধারণ পাবলিকের জন্য। আমাদের মতো সাধারণ যারা আছি তারা কি অসাধারণ খাবার খাওয়া যাবে না? তবে আমরা এভাবে দেখেন টমেটোর সস ফ্রোজেন করব কিভাবে সেটাই আপনাদের কাছে আজকে তুলে ধরবো। কারণ যখন টমেটোর সিজন না থাকে তখন কিন্তু টমেটো একশো থেকে দেড়শো থেকে দুইশো তিনশো টাকা কেজিও হয়ে থাকে। তবে আমাদের মতো সাধারণ পাবলিক আমরা এভাবেই খেয়ে থাকি বা রেখে থাকি, সংরক্ষণ করে থাকি, যাই বলেন না কেন। কারণ বাচ্চাদের নুডলস দেওয়ার সাথে সাথে তারা বলবে সস দাও, তাদেরকে কোনো ফ্রাই দেওয়ার সাথে সাথে তারা বলবে সস দাও আম্মু। তবে আমাদের মতো গৃহিণীরা কোথায় পাবো? তাই সেজন্যে আজকে আমি টমেটোর সস বানিয়ে ফেললাম একদম দোকানের মামাদের মতো। তবে তারা তো অনেক ফরমালিন ওখানে অ্যাড করে, কিন্তু আমি কিন্তু কোনো কিছুই ওখানে অ্যাড করে নেই। আমি শুধু এভাবেই রান্না করে নিয়ে পরে ব্লেন্ড করে নিয়ে সেকে নিয়ে তারপরে যে জ্বালাচ্ছি আর জ্বালাচ্ছি, জ্বালাইতে জ্বালাইতে যখন ঘন হয়ে যাচ্ছে তখনই আমি এটা রেখে দিছি। বাট তবুও বলতে হয় যে আমার চেয়ে হয়তো আরও অনেকে অনেক ভালো পারে, কিন্তু আমি পারি না। আমি যেটুকু পারি সেটুকুই তুলে ধরেছি আপনাদের কাছে। প্লিজ ভিডিওটা আপনারা দেখবেন, স্কিপ করবেন না। অবশ্যই আপনারা ঘরে ট্রাই করবেন। এভাবে বানানো হয়ে গেল। তারপরে দেখেন কি করি। তারপরে এই যে আমার বানানো শেষ। এখন আমি এখান থেকে ওরা খেতে চাচ্ছে, তাই আমি তাদেরকে খেতে দিচ্ছি এখান থেকে। এই যে তারা নুডলস দিয়ে খাবে, সেটা নাকি সেই মজা হয়েছে, বলতেছে বাজারের থেকে বেশি মজা হয়েছে, এত স্বাদ করে কিভাবে বানালে তুমি। তবে আমি বলতেছি এটা আমার কেলমা। তারপরে যে দেখেন আমি আচারের বয়ামগুলো সবই কাঁচের জার, জারগুলো পরিষ্কার করে নিয়ে যে জারের মধ্যে তুলে রাখলাম। তারা খেয়েছে, তাদের নাকি খুব মজা লেগেছে। আসলে অসম্ভব মজা ছিল। আমি আলুর চপ দিয়ে খেলাম, সেই মজা লাগলো। আজকে রোজা ছিলাম, পরে এখানে আমি বড়ি দিয়ে খেলাম, আরও টেস্ট লাগলো, যা বলে বোঝানোর মতো না। আপনারা বানায় একবারে বাড়িতে ট্রাই করেই দেখবেন প্লিজ, অনেক টেস্ট টেস্টি। আপনি পরোটা রুটি যা দিয়ে খেতে চান তাই দিয়েই খেতে পারবেন। আল্লাহ হাফেজ, টাটা।